ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। চিকিৎসা ক্ষেত্রে যতগুলো নতুন মেডিকেল কলেজ হয়েছে এগুলো জিয়াউর রহমানের হাত ধরে হয়েছে। বাংলাদেশে কোনো হৃদরোগের চিকিৎসার ব্যবস্থা ছিল না। এই যে এই আপনার হৃদরোগ ইনস্টিটিউট যেটা, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উদ্বোধন করেন, এই হাসপাতালতে এই ইউনিটটি চালু করেন। সে অনুষ্ঠানে আমার থাকার সৌভাগ্য হয়েছিল একজন শ্রোতার কাতারে। অতএব জিয়াউর রহমান সম্পর্কে বলতে গেলে, বেগম খালেদা জিয়া সম্পর্কে বলতে গেলে বাংলাদেশের অনেক ঘন্টার পর ঘন্টা বলতে হবে। তাই আমাদের আজকে আমাদের প্রিয় নেতা তারেক রহমান যে আহ্বানটি রেখেছেন, বাংলাদেশ জিয়াউর রহমান যে কথাটি বলতেন উনি আবার রিপিট করেছেন কদিন আগে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এবং এই কথাটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। এবং উনি বলতেন সকল ক্ষমতার উৎস জনগণ, জনগণের কাছে উনি হেঁটে যেতেন। খালকাটা বিপ্লব থেকে শুরু করে গণশিক্ষা বিপ্লব, এবং উনি এই দেশে চালু করেছিলেন গ্রাম সরকার, যেটি আজকে পশ্চিম বাংলায় গ্রাম পঞ্চায়েত হিসাবে তারা নিয়ে গেছে, তারা অত্যন্ত সফল কাম হয়েছে। কিন্তু এরশাদ এসে এগুলো বন্ধ করে দিলে আমরা এগুলো রাখতে পারি নাই। তাই অতএব জিয়াউর রহমানকে যদি ধারণ করতে হয়, জিয়াউর রহমানের উপর যদি গবেষণা করে এই দেশকে পরিচালনা করা হয়, তাহলে এই দেশ 5 বছরে 25 বছর আগে যাবে। ওনার একটি কথা আমার মনে আছে, 1980 সাল নাটোর উত্তরা গণভবনে সারা বাংলাদেশের যুবক সংগঠনের যুবকদের উনি সেখানে একটি সম্মেলন ডাকলেন। সেখানে দাঁড়িয়ে উনি বললেন, আপনাদের জীবন থেকে 5টি বছর সততার সাথে দেশের জন্য ব্যয় করেন, আপনার প্রত্যক্ষভাবে উপকার না হলে পরোক্ষভাবে হবেন, আপনার পরিবার হবে, জাতি হবে। 5 বছর যদি একটি সৎ কথাটি রাষ্ট্র পরিচালিত হয়, 25 বছর সে দেশ এগিয়ে যায়, আপনার দেশ 25 বছর এগিয়ে যাবে, আপনার দেশে কোনো অভাব থাকবে না। অতএব আজকের আপনারা দেখবেন আমাদের প্রিয় নেতা তারেক রহমানের চিন্তা চেতনা, প্রত্যেকটি ভাষণ আপনারা দেখবেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। ইনশাল্লাহ উনি একটি কথা বলেছেন, ঐক্য ঐক্য ঐক্যের কোনো বিকল্প নেই, আমার বাংলাদেশ সবার আগে। আর বেগম খালেদা জিয়া বলেছেন, বিদেশে আমার বন্ধু আছে, কোনো প্রভু নেই, আমি এই দেশে জন্মগ্রহণ করেছি, এদেশে আমার মৃত্যু হবে, এটাই আমার ঠিকানা। অতএব জাতীয়তাবাদী নেতাদের থেকে এই কথাগুলো আসে। আমি একটি লাইন জিয়াউর রহমানের বলেই বাংলাদেশি জাতীয়তাবাদের উপরে কথাটি বলে আমার বক্তব্য শেষ করব। আপনারা দেখেছেন এই পার্বত্য চট্টগ্রাম খুব অশান্ত ছিল, এখানে শান্তি বাহিনীর আবির্ভাব হয়েছিল, ভারত অস্ত্র দিত, এখানে আমাদের দেশটি পরাধীন, এটি আলাদা বিচ্ছিন্ন হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল।
আছে কে চেয়ার কে আছে?
1973 সাল আমার সুস্পষ্ট মনে আছে, সেখানে এই তিনটি পার্বত্য চট্টগ্রাম তিনটি জেলা নিয়ে একটি সংসদীয় এলাকা ছিল, তার এমপি ছিলেন মানবেন্দ্র লারমা।
স্যার কি করে?
শেখ মুজিবুর রহমান সাহেব সংসদে সংসদ নেতা হিসেবে বক্তব্য রাখছিলেন।
আমি স্যারের বলো,
উনি বললেন, এই বাংলাদেশের ভূখণ্ডে যারাই বসবাস করবে তাদেরকে বাঙালি হয়ে থাকতে হবে।
আমার একটু দেরি হবে।
মানবেন্দ্র লারমা তখন অন পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে বললেন, মাননীয় সংসদ নেতা, আমরা যারা হাজার বছর ধরে পাহাড়ে বসবাস করি, এদেশে প্রায় 38 লক্ষ নৃতাত্ত্বিক গোষ্ঠী বসবাস করে, আমাদের ভাষা ভিন্ন, ধর্ম ভিন্ন, আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি, আমাদের পরিচয়, তাহলে আমাদের কি হবে?
স্যারে বলো আমার কথা। হ্যাঁ, শুনো।
শেখ মুজিব ধমক দিয়ে বলেছিলেন, বললাম তো বাঙালি হয়ে থাকতে হবে। এখান থেকে মানবেন্দ্র লারমা গিয়ে আর কখনো বাংলা আর কখনো সংসদে ফিরে আসেননি।